যে একসাথে করে নেব, আর এটা ফোড়নে যাবে, তেলে দেবো। আর পেঁয়াজটাকে বেরেস্তা হবে, আর কিছু তেলে যাবে। এটা চালটা ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা, চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি 1 ঘন্টা, দই দিয়ে, গোলমরিচ দিয়ে, লঙ্কা দিয়ে, লবণ দিয়ে এটাকে মাখিয়ে রেখে দিয়েছি। প্রায় মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। সাদা তেল দিলাম, 2 চামচ ঘি দিয়ে দিলাম, পেঁয়াজটা ছেড়ে দিলাম, একটা লাল লাল করে ভেজে উঠিয়ে নেবো। যত তাড়াতাড়ি করি ততই এই হয়। বেরেস্তার আমি পেঁয়াজ ভাজাটা তুলে নিলাম। কড়া গরমে সেই তেলে আমি এই ফোড়ন ছাড়লাম। রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, ছেড়ে দিলাম। নিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। ও রসেতেই এ হবে, কষা হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার 5 মিনিট ঢাকা দিয়ে মাংসটা হতে দিলাম। ঢাকাটা খুললাম, মাংসটাকে একটু উল্টে দিলাম। আমি এখন এই তেল থেকে মাংসটা তুলে নিলাম। মাংসগুলো এবার তুলে নিলাম। 2 চামচ ঘি দিলাম। গরম হয়ে গেছে, আমি চালটা ছেড়ে দিলাম। এটাকে একটু ভেজে নিতে হবে, গায়ে জলটাকে কাটিয়ে নিতে হবে। একটু ভাজা মশলাটা 1 চামচ দিয়ে দিলাম। এটা দিয়ে দেবো লাস্টে। দুধ দিয়ে দিলাম, একটা লঙ্কা ফেলে দিলাম, 3 কাপ জল দিয়ে দিলাম। মশলার মুখ কড়াইতে দিয়ে দিলাম, মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দেব, 10 মিনিট হয়ে যাবে। আমি 10 মিনিট ঢাকা দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলাম, স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম। খুলে একবার দেখছি কেমন হলো।
দেখুন দারুণ হয়ে গেছে, সুন্দর হয়েছে। থাকবে না, ছড়া ছড়া হয়ে যাবে, একদম হয়েও গেছে ছড়া ছড়া। 2 মিনিট ঢাকা দিয়ে দিলাম, হয়ে গেছে। হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখছি, দিয়ে দিলাম লাস্ট। আর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো, বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। টেস্ট করে খেয়ে দেখবেন কেমন লাগে, লাইক কমেন্ট করবেন। টাটা।